Good morning everyone. আজ হচ্ছে বুধবার, আর সকাল সকাল আমি আর রাজীব দুজনে বেরিয়ে গেছি বাজার করতে। অনেক দিন পর দুজনে একসাথে বাজার করতে বেরোলাম, কেননা বাবা আছে, বাবা মা রয়েছে ঘরে, তাই মেয়েকে রেখে বাবা মার কাছে বেরিয়েছি। মেয়েকে নিয়ে বাজারে যাওয়া সম্ভব হয় না। তো বাজারে এসেই আগে একটু চা খেয়ে নিলাম রাজীব আর আমি। সকালবেলা চা খেয়েছি, লিকার চা খেয়েছি, ঠিক মনটা ভরলো না, তার জন্য ভাবলাম একটু দুধ চা খেয়ে নিই। আর বাজারে ঢুকে দেখছি বেশ কাতলা মাছটা, এটার ওজন বলল প্রায় কত 5 কিলো না 6 কিলো ওজন বলল। কাতলা মাছটা নিয়ে নিলাম, আমরা কাটাটাই নিয়েছি, যে কটা পিস আমাদের লাগবে সে কটা পিস হিসাব মতো করে নিয়ে নিলাম। আর বাজারটা বেশ অনেকটাই বড়, আমি যদিও এর আগে কোনো দিন আসিনি, আর তার জন্য আর কি তোমাদেরকেও একটু ঘুরে দেখালাম যতটা পারলাম। আর এখানে বেশ তেলাপিয়া মাছগুলো দেখো, দেখেই বেশ ভালো লাগছে। আর এই মাছগুলো প্রথমে না আমি চিনতে পারিনি, ভাবলাম কি মাছ, কেননা ফলই মাছ আমি এর আগে দেখেছি গাটা অতটা কালো না, সাদা সাদাই, এটা পুরো কালো দেখে তাই জিজ্ঞাসা করলাম, বললো না ফলই মাছ। আর মেয়ের জন্য এক পিস তেলাপিয়া মাছ নিয়ে নিলাম, জ্যান্ত ওকে করে দেবো। দিয়ে তারপরে আমরা চলে গেলাম সবজি বাজারে। আর সবজি বাজারে মোটামুটি কিছুই কেনার ছিল না, যেহেতু একটা শাক নেব বলেছিলাম তাই একটা শাক নিয়ে নিলাম। আর ওই যে মাছ নিলাম, মাছের কালিয়া করব। দিয়ে রাজীব দেখো আবার সেই ফুলের দোকানে আর কি গাছের দোকানে ঢুকলো, সেখান থেকে একটু মাটি নিতে হবে, তো তার জন্য রাজীব অনেক খুঁজলো পেলো না বলে দিয়ে এখানে আসলাম মাটি নিতে। চলো আমাদের বাজার সব কমপ্লিট হয়ে গেছে, এবারে বাড়ির দিকে যাচ্ছি। আর আমার হাতে এইখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাটিটা, আর রাজীবের হাতে ব্যাগটা আছে বাজারে। তো চলো ভিডিওটা এখানে শেষ করি, টাটা।